আমি সামনে বাড়ি না, দিলেন সাবজেক্ট মেরাজ, আমি গুছাইয়া ভূমিকাও শেষ করতে পারলাম না।
আপনারে আমি কইছি সাড়ে সাতটা দিবেন, অন্তত সাড়ে নয়টা হয়ে যাবে।
আচ্ছা ওইটা বাদ দেন, তর্ক দরকার নাই। আমি দুই মিনিটে আকিদার কথাটা বলে শেষ করছি, নাইলে আমার ভিতরের জ্বালা আছে তো, কারণ মেরাজ তো এখন আলোচনা করে না সচরাচর সবাই।
দশ দশ মিনিট ইয়ে করুন।
তো যেই কথা বলছিলাম, তাহলে ফেরেশতা জিবরাইল নূরের তৈরি হইয়া উপরে যেতে পারে না, আল্লাহ অনায়াসে আমার হাবিবকে আল্লাহর কাছাকাছি নিচ্ছে। আরেকটা ব্যাখ্যা দিয়ে শেষ করছি। আমাদের দেশে এখন ছোট সময় যে খই বাজত, যেমনি খই ফুটে কিছু বক্তার মুখ দিয়া বিশ্বনবী বিশ্বনবী শুরু হয়, আছে না? বিশ্বনবী বলে রাসূলুল্লাহর সম্মানকে বৃদ্ধি করেন নাই, বরং আপনি ছোট করতেছেন। বিশ্ব বলতে পঁচিশ কোটি বর্গ কিলোমিটারের এরিয়া কি বোঝায়, আর হাবিবের শান কত মেরাজের আলোচনা থেকে একটু শিখেন। বাংলাদেশের আয়তন কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার। আর পৃথিবীর আয়তন হলো পঁচিশ কোটি বর্গ কিলোমিটার। তার মধ্যে পার্শ্ববর্তী কান্ট্রি ইন্ডিয়া বাংলাদেশের প্রায় বত্রিশটার সমান। আর সবচেয়ে বড় কান্ট্রি পৃথিবীতে কানাডা আর আমেরিকা, রাশিয়া, নব্বই লক্ষ বর্গ কিলোমিটার এদের এরিয়া। আর গোটা পৃথিবীর আয়তন হলো পঁচিশ কোটি বর্গ কিলোমিটার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পঁচিশ কোটি বর্গ কিলোমিটারের এরিয়াতে আমাদের জন্য একটা সূর্য রাখছে, প্রত্যেকদিন সকালবেলা আলো দেয়, দেয় না?
জি
সূর্যটা দেখতে কত বড়, হাত দিয়া দেখান তো, এটি একটু কিপটামি হয়েছে, চাচারটা ঠিক আছে এতটুকু, কিন্তু বিজ্ঞান বলতেছে পৃথিবীর চেয়েও প্রায় তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায়, কথা বুঝেন নাই। সূর্যটা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। সূর্য থেকে আলো আসতে জমিনে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড। কোন হিসেবে? আলুর গতি হিসেবে। আলুর গতি কত? প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আর সূর্য পৃথিবী থেকে কত দূরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। বস্তু যত দূরে যায় আকৃতিতে দেখতে তারে ছোট দেখা যায়। খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি যারা গেছেন, পাহাড়ের উপরে উঠলে নিচের মানুষগুলারে মুরগির বাচ্চার মতো দেখা যায়। মাত্র পাঁচশো ফিট উপরে উঠলে যদি এই অবস্থা হয়, আর নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য আমরা দেখতেছি এই সাইজ লাগে, কিন্তু বিজ্ঞান বলতেছে পৃথিবীর চেয়ে প্রায় তেরো লক্ষ গুণ বড়। আবার সূর্যের চেয়ে প্রায় তিরিশ হাজার গুণ বড় আসমানের নিচে আমার আল্লাহর অনেকগুলো গ্রহ নক্ষত্রের মধ্যে একটা নক্ষত্র আছে গ্যালাক্সি।
সুবহানাল্লাহ,
আর ওই গ্যালাক্সির সংখ্যা কম করে হলেও প্রথম আসমানে আছে দশ হাজার। আবার একটা গ্যালাক্সি থেকে আরেকটা গ্যালাক্সির দূরত্ব হলো তিরিশ হাজার বছরের রাস্তা। তারই মাঝখানে পৃথিবীতে আরেকটা আল্লাহর গ্রহ নক্ষত্র আছে, বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় ব্ল্যাক হোল, কৃষ্ণ গহ্বর। বিজ্ঞান বলে আমরা এত কিছু আবিষ্কার করতে পারলাম, এখনো ব্ল্যাক হোল আবিষ্কার করতে পারি নাই। সুবহানাল্লাহ বলবেন না?
আর আরো তো কত গ্রহ নক্ষত্র আছে, আর এই সব টুকুনের বর্ণনা যা দিচ্ছি এগুলো সব প্রথম আসমানের নিচে, তারপরে প্রথম আসমান, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, তারপরে ষষ্ঠ, তারপরে সপ্তম, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে লামাকান, তারপরে লাজামান, তারপরে আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। তাও দুনিয়ার পাঁচশো বছর না, দুনিয়ার পাঁচশো বছর তো ষাট সেকেন্ডের এক মিনিট, ষাট মিনিটের এক ঘন্টা, চব্বিশ ঘন্টার একদিন, তিরিশ দিনের এক মাস, বারো মাসের এক বছর, ওই হিসাবে পাঁচশো বছর না, পরকালের হিসাবে যা আপনি আমি ক্যালকুলেটর দিয়া হিসাব করে শেষ করতে পারবো না। তারপরে হইল আল্লাহর মহান আরশ আজিমের সেই সিংহাসন, যে সিংহাসনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবকে মেহমানে আলা বানাইয়া জুতা মুবারক সহ কাছাকাছি জায়গায় বসে দিদার দিয়েছেন, প্রেমের আলাপ করেছেন। আল্লাহ বলছেন, হাবিব, এই মুহূর্তে আপনি আছেন আরশ আজিমের মহান সিংহাসনের উপরে, আপনার শরীর মুবারকের নিচে আছে আপনার জুতা মুবারক, জুতা মুবারকের নিচে আছে ধুলাবালি মুবারক, তার নিচে আছে আমি আল্লাহর মহান আরশ আজিম, তার নিচে আছে সত্তর হাজার নূরের পর্দা। একটা পর্দা থেকে আরেকটা পর্দা যাইতে সময় লাগে পাঁচশো বছরের রাস্তা, তার নিচে লা জামান, তার নিচে লা মাকান, তারপরে সিদরাতুল মুনতাহা, তার নিচে সপ্তম আসমান, তার নিচে ষষ্ঠ, তার নিচে পঞ্চম, তার নিচে চতুর্থ, তার নিচে তৃতীয়, তার নিচে প্রথম, দ্বিতীয়, তার নিচে প্রথম, তারপরে আমি আল্লাহর সৃষ্টি টিকিত আঠারো হাজার মাখলুকাত, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নেহারিকা, গ্লাক্সি, এ সব কিছুর যেমন করে আমি আল্লাহ রব, ঠিক তেমন করে আপনি দোস্ত হাবিবুল্লাহকে আমি বানাইছি রহমত। আল্লাহ
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুআফাত ঈদ মিলাদুন নবী।
আল্লাহ বলে আমি হইলাম রব্বুল আলামিন আর আমার হাবিব হইল রহমাতাল্লিল। আপনি নবীরে বিশ্বনবী কোন, আপনি নবীরে ছাগলের পিছনে দৌড়াইতেছে, রাখাল খুঁজে পান, কাউবয় খুঁজে পান, রাসূলের এই শানটুকুন আপনি পান না? আপনি কিসের উম্মত? আপনি ইহুদি খ্রিস্টানদের দালাল। কথা বলেন ঠিক কি না? ওটা কোরআনের যেদিকে তাকায় সেদিকে রাসূলের শান, রাসূলের শান খুঁজে পাই না। ওই ভাইরাল বক্তা মানুষেরকে ঈমান নষ্ট করার জন্য রাসূলকে কাউবয় বলে। আপনারা যারা ইংরেজি পড়তে পারেন, অক্সফোর্ড ডিকশনারি কিংবা আপনি গুগলে চার্জ দিবেন what is the meaning of cowboy, এখানে একটা কোনো পজিটিভ শব্দ পাইবেন না, সব নেগেটিভ। অথচ রাসূলুল্লাহর জীবন চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার বলবেন না?
সবচেয়ে ভালো চরিত্রের সার্টিফিকেট দিল আল্লাহ। আর হে হাবিবের উম্মত হইয়া দেড় হাজার বছর পরে রাসূলের ছাগল চড়াইতে তার পছন্দ হয়। এগুলো বললে এক শ্রেণীর যুবকদের গায়ে আগুন জ্বলে। আমি যুবককে হুঁশিয়ার করে দিব, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, যেই বিদ্যাপীঠে পড়ো, রাসূলুল্লাহর শানে যার্রা পরিমাণ আঘাত হলে সে যেই হোক তার জনপ্রিয়তা আকাশচুম্বী হইলেও আমার আল্লাহর আদালতে তার মর্যাদা জিরো পার্সেন্ট নাই, তার ঠিকানা জাহান্নাম, তাতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কি না? আর আল্লাহর হাবিবের মোহাব্বত যদি একটা রিস্কাওয়ালারও কাছে থাকে, তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তাই মেরাজ এমন একটি বিষয়, এই বিষয়ে কথা বললে শুধু আকীদার বিষয়গুলো আসে। তাইলে রাসূল হায়াতুন নবী, কোনো সন্দেহ আছে? রাসূল নূরের নবী, কোনো সন্দেহ আছে? রাসূল অনেকক্ষণ কথা বলে আল্লাহর সাথে প্রেমের আলাপ করে উম্মতের জন্য নিয়ে আসছে কি, ফালানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন। কোরআনে আল্লাহ বলতেছে, হাবিবকে বলল কি নিয়ে আসছেন? আল্লাহ নবী কয় আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ আবার জবাব দিচ্ছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী আবার এটাকে নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস, আপনারে আমারে শামিল করছে। প্রেমের আলাপ, লম্বা কথা। নামাজ নিয়ে আসছে পঞ্চাশ ওয়াক্ত, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু সালামের সাথে সাক্ষাৎ। কো কি নিয়ে আসছো উম্মতের জন্য? কো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কো উম্মত তো পড়বে না, উপরে যাও, উপরে যান, কমাইয়া আনেন। লম্বা তাহকিক ব্যাখ্যার কথা যাচ্ছি না। নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ কমাইছে। কেন নয় বার পাঠাইলো? তারপরও আবার বলে আরো যান। আমার নবীকে আর আসি কি জামুই কি? তো মুসা নবীকে কেন যে পাঠাচ্ছি সেটা তো আমি আপনারে বোঝাইতে পারবো না, কারণ আমি আল্লাহরে দেখবার চেয়েছিলাম, আল্লাহ আমারে যার্রা পরিমাণ দেখা দিয়েছিল, ততক্ষণে আমি জলে পড়ে সারখার হয়ে গেছি। কিন্তু যতবার আপনি আল্লাহর আরশ আজিমের কাছ থেকে আসতেছেন, ততবার আপনার মাধ্যমে আমি আল্লাহ দেখার স্বাদ পাইতেছি।
সুবহানাল্লাহ।
নামাজ ছিল পঞ্চাশ ওয়াক্ত, হয়েছে কয়েক ওয়াক্ত? কার উসিলা পাইছি? মুসা নবীর উসিলা। পঞ্চাশ থেকে পাঁচ পাইছি মুসা নবীর উসিলা, উনি সুপারিশ করছে কমানোর জন্য। এমনি তো আল্লাহ দিছিল পঞ্চাশ ওয়াক্ত, মুসা নবী বারবার পাঠাইয়া নয় বারে কমাইছে পঁয়তাল্লিশ, আর আছে কত? পাঁচ। এখন আমাদের দেশে আমার চেয়ে মোটা তাজা কিছু হুজুর আছে যারা ওসিলা মানে না, আছে না নাই? আমি ওপেনলি বলবো যে ভাই, আপনি ওসিলা না মানলে আগামীকাল সকাল থেকে আপনার নামাজ হবে পঞ্চাশ ওয়াক্ত। কারণ যে নামাজ দিয়ে আপনি নিজেকে মোত্তাকি দাবি করছেন, আল্লাহওয়ালা দাবি করছেন, বুজুর্গ দাবি করছেন, হক্কানি রব্বানি মুহাদ্দিস মুফতি শায়েখ আল্লামা পীর বুজুর্গ আবা কাবা জুব্বা টুপি দাড়ি যা কিছু আছে সব পাইছেন, তাইলে আপনি ওই নামাজ আগামীকাল থেকে পঞ্চাশ ওয়াক্ত পড়বেন। আর যদি পাঁচ ওয়াক্ত পড়েন তাইলে আপনাকে অটোমেটিক ওসিলা মানা হয়ে গেল। কথা বলেন ঠিক কি না?
আপনি নবীরে সালাম দিতে গেলে আপনার কষ্ট হয়, যে নামাজটা আপনি আদায় করেন ওই নামাজে আমার নবীর সালাম আছে না নাই?
আছে,
কিন্তু নামাজের ভিতরে যদি আপনি হুজুরকে সালাম দেন, আমাকে সালাম দেন, নামাজ থাকবো না যাইব?
যাইব
আর নবীরে সালাম না দিলে নামাজ থাকবো না যাইব?
যাইব,
তারপরেও আর কেমনে বুঝাইতাম, নবীরে সালাম না দিলে আপনার নামাজই হবে না। আর পৃথিবীর রাজা বাদশাকে যদি আপনি নামাজের মাঝখান থেকে সালাম দেন, আপনার নামাজ
বাদ
মর্যাদা কত বেশি। আল্লাহু আকবার বলবেন না? তাহলে প্রথমত আকীদা হলো আমার সমস্ত নবীরা হায়াতুন নবী, জিন্দা নবী। মেরাজের আলোচনার একটা টিপস, আমার নবী ইমামুল আম্বিয়া, আর কোন নবী রাসূলের উপাধি ইমামুল আম্বিয়া নাই।
নাই।
আমার নবী নূরের নবী, জিবরাইল নূরের তৈরি হইয়া উপরে যেতে পারে না, আমার নবী অনায়াসে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটা আকীদা বললাম ওসিলা। আমরা ওলি আল্লাহর মাজার গেলে আমাদেরকে মাজার পূজারি বলে, বেদাআতি বলে। আমি নিজ কানে এগুলা শুনি, প্রথম প্রথম রাগ করতাম, এখন আলহামদুলিল্লাহ খুশি হই, কারণ আমাদেরকে সুন্নি বলে। আর চট্টগ্রাম থেকে আমরা যারা আসি আমাদেরকে কো গরম সুন্নি, কথা কোন ঠিক না? গরম সুন্নি, কররা সুন্নি। তো এখন দেখতেছি গরম সুন্নি আর কররা সুন্নি আসল সুন্নি, এর বাহিরে যত আছে সব মুনাফিক। তথাকথিত এক মুহাদ্দিস বিশ বছর মিলাদ কিয়ামের পক্ষে থেকে এখন হঠাৎ করে কয়, আমি এতদিন বলে আসিলাম, তার মানে এটা গোলাপি সুন্নি, এটা মোনা।